সিমলাগড় গ্রামের জাগ্রত মা কালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের হুগলি জেলায় চুঁচুড়া মহকুমার পান্ডুয়া থানার সিমলাগড় গ্রামের সিমলাগড় কালীবাড়ি অন্তত 5 শতাধিক বছরের প্রাচীন এবং বিখ্যাত এই কালী মন্দিরে দেবী দক্ষিণাকালী তার রুদ্ররূপে পূজিতা হন। জিটি রোডের ওপর অবস্থিত এই মন্দিরের সুন্দর স্থাপত্যশৈলী, বিগ্রহ এবং মনোমুগ্ধকর পরিবেশ মন্দির ও দেবতার প্রতি দর্শনার্থী ও ভক্তদের ভক্তি ও আস্থার সঞ্চার করে বলে সকলে বিশ্বাস করে। সুদূর অতীতে এই স্থানের নাম ছিল হরিহরপুর। ঘন জঙ্গল ও শ্মশানের সমৃদ্ধ সেই স্থানে ছিল বিভিন্ন বন্যপ্রাণী ও ডাকাতদের আস্তানা। জনমানব বর্জিত জঙ্গলাকীর্ণ সেই হরিপুরের শ্মশানে তালপাতার ছাউনি ঘেরা এক পর্ণকুঠিরে মৃন্ময়ী কালীমূর্তি স্থাপন করে পঞ্চমুণ্ডির আসনে বসে মা কালীর সাধনা করতেন এক কাপালিক। ঊনবিংশ শতকের প্রথম দিকে সেই মন্দিরে নরবলি দিয়ে কালী পুজো করে গঙ্গায় নৌকো করে ডাকাতি করতে যেতেন ডাকাত বিশ্বনাথ রায়, প্রকাশে বিষে ডাকাত। 1818 সালে ব্রিটিশ পুলিশের হাতে ধরা পড়ে হুগলিতে ফাঁসি হয়ে বিষে ডাকাতের অধ্যায় শেষ হলেও তাতে পরিস্থিতি বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। প্রকৃতপক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্য ও মানুষের চলাচল বৃদ্ধির ফলে জিটি রোডে ব্যস্ততা বৃদ্ধি পেতে থাকে এবং হরিহরপুরের দৃশ্যপটের পরিবর্তন শুরু হয়। শ্মশান দূরে সরে গিয়ে তৈরি হতে থাকে জনবসতি। এরপর থেকেই এলাকায় সাধারণ মানুষ এই কালী মন্দিরে পুজো দেওয়া শুরু করে। সময়ের পরিসরে হরিহরপুর নাম হয় সিমলাগড়। ভক্ত সংখ্যা বৃদ্ধির এক পর্যায়ে তালপাতার কুটির এবং মৃন্ময়ী মাতৃমূর্তির পরিবর্তন হয়ে পাকা মন্দির নির্মাণ করা হয় এবং মায়ের কোষ্ঠীপাথরের মূর্তি স্থাপন করা হয়। একতলা দালান শৈলীর মূল মন্দিরের গর্ভগৃহের ওপর রয়েছে গম্বুজাকৃতির একক শিখর। মন্দিরের সামনেই বিস্তৃত নাট মন্দির, বাম পাশে অবস্থিত মহাদেবের মন্দির। এর সামনেই একটি ইচ্ছাপূরণ বৃক্ষ, যেখানে ভক্তরা মানত করে সুতো বেঁধে দেয়। মূল মন্দিরের গর্ভগৃহে পঞ্চমুণ্ডির আসনের ওপর স্থাপিত বেদিতে শায়িত শবশিবের বক্ষে দণ্ডায়মানা চতুর্ভুজা কৃষ্ণবর্ণা কোষ্ঠীপাথরের দেবীর মূর্তি। প্রতি বছর বার্ষিক শ্যামা পুজোর আগে মায়ের অঙ্গরাগ করা হয়। মন্দিরের উল্টো দিকে রয়েছে পুজোর সামগ্রী বিক্রয়ের অনেকগুলো দোকান। প্রতিদিন সকাল 6টা থেকে বেলা 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। নিত্য পুজোর পাশাপাশি বিবাহ, উপনয়ন ইত্যাদি ধর্মীয় আচার অনুষ্ঠান এখানে নিত্য অনুষ্ঠিত হয়। দীপান্বিতা অমাবস্যায় মায়ের বাৎসরিক উৎসব ধুমধামের সাথে পালন করা হয়। সেই দিন বিশেষ পুজোর পাশাপাশি মাছের ভোগ সহ 108 রকমের পদ দিয়ে মায়ের ভোগ নিবেদন করা হয়। নাট মন্দিরে স্থাপিত হাঁড়িকাঠে পশু বলির ব্যবস্থা রয়েছে। সন্ধ্যায় দীপাবলির আলোয় মন্দির চত্বর আলোকিত হয়ে ওঠে। এছাড়া প্রত্যেক অমাবস্যায় এখানে বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। অনেকেই পুণ্যের আশায় মানত করে আসেন দেবীর কাছে। প্রতি বছর পয়লা বৈশাখে মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়। কলকাতা থেকে সিমলাগড় ট্রেনে আসা সুবিধাজনক। বর্ধমান মেন লাইনে অবস্থিত সিমলাগড় রেল স্টেশনের দূরত্ব হাওড়া থেকে 65 কিলোমিটার। হাওড়া থেকে এখানে সরাসরি আসার অনেক ট্রেন আছে। শিয়ালদা থেকেও বর্ধমান হয়ে সিমলাগড় আসার ট্রেন রয়েছে। সিমলাগড় রেল স্টেশন থেকে টোটো করে খুব সহজেই পৌঁছানো যায় সিমলাগড় কালীবাড়িতে। কলকাতা থেকে জিটি রোড ধরে সড়ক পথেও এই মন্দিরে আসা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।